আসসালামু আলাইকুম। সিআরএস টিভির দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি জিনাত নুসাইবা আছি আপনাদের সাথে এবং আজকে আমি চলে আসছি চট্টগ্রাম শহরের অন্যতম একটি বিনোদন কেন্দ্র আগ্রাবাদ জাম্বুরি পার্কে। চলুন আজ আমরা দর্শনার্থীদের সাথে কথা বলি এবং তাদের বিভিন্ন মতামত জানার চেষ্টা করি। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সিআরএস টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
জান্নাতুল ফেরদৌস সাবা।
আর আপনার নাম?
রুহিয়া বিনতে বিল্লাল।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। সবসময় তো আসা হয় না, আর বিকাল টাইমে তো ভালো লাগেই, কারণ জাম্বুরি পার্ক অনেকটা বড়, ঘোরাফেরার জন্য ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার?
আমার থেকেও ভালো লাগে।
আর চট্টগ্রাম শহরে তো অনেক দর্শনীয় স্থান আছে বা অনেক জায়গা ঘোরার আছে, কিন্তু এইটাই কেন ভালো লাগে জাম্বুরি পার্ক?
বিকেল টাইমে এটা অনেক বড়, ওই যে ঝর্ণা টর্ণা আছে, চারদিকে অনেক বাতাস, সবাই হাঁটাফেরা করে, ভালোই লাগে দেখতে, আর নিজেরও ভালো লাগে, বাতাস টাতাস আসে তো।
আচ্ছা, আর বিশেষ কোনো কারণ আছে?
বিশেষ কোনো কারণ নেই, যে ঘুরতে আসি রিফ্রেশমেন্টের জন্য, এটাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
আমার নাম চম্পা।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
ভালো, এখানে আমরা প্রায় সময় আসি, আলহামদুলিল্লাহ ভালোই লাগে, তাই বারবার আসি।
কেমন আছো?
ভালো আছি।
দুজন ভালো আছো? নাম কি তোমার? নাম কি?
আব্দুল্লাহ আয়াত।
আর তোমার নাম?
আহনাফ।
আচ্ছা, এখানে এসে কেমন লাগতেছে দুজনে?
অনেক ভালো লাগছে এখানে।
কি কি দেখছো এখানে?
এখানে খেলছি, পানিতে বসছি, হেলিকপ্টার উড়াইছি, ছবি তুলছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
উর্মি।
আপু এখানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এখানে ভালো তো লাগতেছে, মানে এখানে এসে কি কি দেখছেন বা কোন জিনিসটা আপনার থেকে বেশি ভালো লাগছে?
এখানে ভালো লাগছে, এখানে পরিবেশটা ভালো, সবাই আসে, এই জন্য এখানে ভালো লাগে জায়গাটা অনেক, এই জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ম্যাম?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
লামিসা।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি হালিশহর থেকে।
হালিশহর থেকে। এখানে এসে কেমন লাগছে?
এখানে জায়গা পরিবেশটা অনেক সুন্দর, মানে এদিকে নদী টাইপের, নদী না মানে লেক আছে, দেখতেও আমাদের সবারই অনেক ভালো লাগে।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ার নাম কি?
আমার নাম আবু সালেহ।
ভাই, এখানে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এখানে কি পরিবার নিয়ে আসা নাকি?
পরিবার নিয়ে একটু ঘুরতে আসা।
আচ্ছা আচ্ছা। তো চট্টগ্রামের মধ্যে এত দর্শনীয় স্থান থাকতে এখানে কেন আসা?
আসলে অ্যাকচুয়ালি এটা আমি ফার্স্ট টাইম আসছি। এমনি প্রথমে আমি গুগলে সার্চ করছিলাম, এটার আমি যা দেখছি গুগলের মধ্যে একটু ভালো লাগছে, এটার পরিবেশটা একটু নিরিবিলি এবং পর্যটনের জন্য ফ্যামিলি নিয়ে আসার জন্য এটা একটা পারফেক্ট জায়গা, এজন্য এটা বেছে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মাইজভান্ডার থেকে, ফটিকছড়ি মাইজভান্ডার।
ফটিকছড়ি মাইজভান্ডার থেকে আপনি এখানে আসছেন দেখার জন্য, ঘোরার জন্য?
হ্যাঁ, এখানে আসছি, হ্যাঁ, ঘুরতে, একটু ফ্যামিলিকে নিয়ে টাইম স্পেন্ড করবো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।